মর্নিং ফ্রেন্ডস, আমার চ্যানেলে সকল ফ্রেন্ডস এবং ফলোয়ারদের স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমি চলে এসেছি article মিন আর্টিকেলসের নিয়ম বা কোথায় কিভাবে আমরা বসে, article বলতে কি বুঝবো, এই সমস্ত নিয়ে আলোচনা। তো আপনি যদি আপনার বাচ্চাকে নিয়ে খুবই চিন্তিত, তাহলে এই ভিডিওটি অবশ্যই দেখান বা দেখুন, কারণ এই ভিডিওর মাধ্যমে আমি article কোথায় কিভাবে বসবে এবং আর্টিকেলের যে নিয়ম সহজভাবে সেটা কিভাবে নিয়ম বসাতে হবে সেই নিয়ে আলোচনা। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকো, আশা রাখছি ভালো লাগবে। দেখো বন্ধুরা, এখানে আমরা আর্টিকেলকে দুটো ভাগে ভাগ করি। article বলতে আমরা তো এ, এন আর দি, এইটা তিনটেকে আমরা article বলতে বুঝি। তা article বলতে আমরা আর্টিকেলকে দুটো ভাগে ভাগ করে নিয়েছি, একটা কি ডেফিনাইট আর একটা হচ্ছে ইনডেফিনাইট। ডেফিনাইট মিন হচ্ছে নির্দিষ্ট, মানে যে আর্টিকেলটা দ্বারা বা যে ওয়ার্ডটা দ্বারা যেটার দ্বারা কি হবে না নির্দিষ্ট করে বোঝাবে, সেটাকে আমরা বলবো কি ডেফিনাইট article, তাই তো? তো ডেফিনাইট article বলতে আমরা কোনটাকে বুঝবো না দি। আর ইনডেফিনাইট মানে অনির্দিষ্ট, যেমন এ আর এন, এইটাকে আমরা কি বলবো ইনডেফিনাইট article. তো এখানে আমি কয়েকটা এক্সাম্পল রেখেছি, সেই এক্সাম্পলগুলোতে তোমাদের বলবো এবং বোঝাবো। প্রথম যে এক্সাম্পলটা আছে ডগ, মিন কোথায় এ আর এন দি বসে না, নির্দিষ্ট করে বোঝালে দি, আর ভাওয়েলের আগে এন এবং কনসোনেন্টের আগে এ। এটা হচ্ছে আর্টিকেলের সাধারণ নিয়ম, কিন্তু ব্যতিক্রম নিয়ম এর সঙ্গে রয়েছে যেগুলো একটু ব্যতিক্রম। দেখো এখানে ডগ, ডগটা কি না কনসোনেন্ট দিয়ে শুরু হচ্ছে, তাই তো? তাহলে আমরা অবশ্যই এখানে কি লিখবো এ। নেক্সট আছে ইউনিভার্সিটি, এই যে ইউ মিন এখানে ইউটা ভাওয়েল, কিন্তু এখানে এ বসবে, এন বসবে না। কেন বসবে না? কারণ এ এই যে ইউনিভার্সিটি, এই সাউন্ডটা একটু সেমি ভাওয়েল, মিন কনসোনেন্টের মতন উচ্চারণ হচ্ছে, সেই জন্য আমরা এখানে এই বসাবো। ইউনিভার্সিটি, ইউনিয়ন, ইউনিটি, এই যে ইউনিক, এইগুলো আগে কি বসবে এ। এরপর দেখো আছে অনেস্ট ম্যান, আমরা উচ্চারণ কি করি অনেস্ট, হনেস্ট বলি না। তাহলে এইচ এর উচ্চারণ এখানে কি হচ্ছে অ, মিন স্বরবর্ণ, তাই তো? সেই জন্য আমরা এখানে কি বসবো অ্যান। তাহলে উদাহরণে যদি তোমরা অনেস্ট পাও, আওয়ার পাও, অনারেবল, এই যে ওয়ার্ডগুলো থাকে তার আগে অবশ্যই কি বসবে অ্যান, কারণ কনসোনেন্ট হওয়া সত্ত্বেও আমরা এর আগে কি মানে ভাওয়েলের যে নিয়ম সেই নিয়মে আমরা অ্যান বসাবো। নেক্সট আছে আওয়ার, একইভাবে কি বললাম আওয়ার, হাওয়ার বলি না, সেজন্য অ্যান। অ্যাপেল, অ্যাপেল এ, এটা ভাওয়েল, তাহলে এখানে কি হবে অ্যান। তাহলে ভাওয়েল সাউন্ড যেখানেই আসছে সেখানে আমরা কি এগ, দেখো এখানেও এগ এ, ওয়ান ডে, এখানে ওয়ান মানে ওয়া, তাহলে ও এখানে ভাওয়াল হওয়ার সত্ত্বেও কী হবে না এ বসবে। কেন বসবে? কারণ ওয়ান উচ্চারণ যেখানেই থাকবে ও এন ই ওয়ান, এই আগে কি হয় এ, কারণ এখানে ওটাও কি হচ্ছে একটু সেমি ভাওয়াল বা কনসোনেন্টের মতো উচ্চারণ হচ্ছে, ভাওয়াল ওখানে উচ্চারণ আসছে না, সেই জন্য আমরা এ বসাবো। এরপর আসছি you mean you ই, তাহলে কি হচ্ছে এখানে অ্যান মানে ভাওয়াল সাউন্ড আসছে। রামায়ণ, রামায়ণ মহাভারত যে সমস্ত প্রপার নাউন আছে, কি জাতিবাচক বিশেষ্য পদ, কোনো গুণবাচক বিশেষ্য পদ, কোনো একটা জাতি সমগ্র, এইগুলো যদি বোঝায় তখন সেক্ষেত্রে আমরা দিই। আবার আমরা দিয়ে নিয়ম জানি যে, যে একটা নির্দিষ্ট পৃথিবীতে যে সকল জিনিস একটিই আছে বোঝাতে ওয়ান অ্যান্ড অনলি, তখন সেক্ষেত্রে আমরা দা। তাহলে রামায়ণ কী হবে না দা, হিমালয় দা, এক্ষেত্রে এগুলো দা হবে, ঠিক আছে। আরও অনেক এক্সাম্পল তোমরা প্রপার নাউনে পাবে, সেক্ষেত্রে দা বসাবে। নেক্সট আছে দেখো ফিউ, লিটিল, ফিউ আমরা বলি এ ফিউ, তাছাড়াও এখানে কনসোনেন্ট আছে লিটিল, তাও একইভাবে এ লিটিল বলি, দা লিটিল বলি না। একইভাবে ওয়ান রুপি নোট, আমরা উপরে যে one day match, one act play, one কোথাও থাকলে কি বললাম না এ বসবে, তাহলে এখানেও আমরা কি করব ওয়ান রুপি কয়েন। নেক্সটটা দেখো বড় হাতে যদি কোনো অক্ষর পাও এরকম, তাহলে তার আগে কি বসাবে। দেখো এম এখানে বড় হাতের আছে আর এখানে আছে এল বড় হাতে, তাই তো উচ্চারণ করার আগে আমরা এম উচ্চারণ করার আগে কি আসছে এ মিন স্বরবর্ণ, তাই তো বাংলায় যে স্বরবর্ণ সেক্ষেত্রে ব্যঞ্জন বর্ণের তুলনায় স্বরবর্ণটা প্রাধান্য পাচ্ছে, তাহলে সেক্ষেত্রে আমরা কি লিখবো an, an M A dash L L B, an L L B. তাহলে এই বড় হাতে যেখানে অক্ষর তোমরা পাবে এরকম, তার আগে অবশ্যই কি বসবে বন্ধুরা, অবশ্যই অ্যান বসবে। তাহলে আর্টিকেলের যে নিয়মগুলি ছিল আশা রাখছি এই ভিডিওটার মধ্যে সেই নিয়মগুলো আমি কমপ্লিট করতে পেরেছি। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ, এবং যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটি ফলো করে পাশে থাকো বন্ধুরা। তাহলে আজকের মতো এতটুকুই, খুব তাড়াতাড়ি সঙ্গে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো।